এটাই হচ্ছে সেই কপোতাক্ষ নদ, যার মায়া মাইকেল মধুসূদন দত্ত সুদূর বিলেত গিয়েও ভুলতে পারেননি। মাইকেল মধুসূদন দত্ত বাংলা সাহিত্যের এক অগ্রগণ্য কবি ও নাট্যকার। তিনি আধুনিক বাংলা কাব্যের পথিকৃৎ হিসেবে পরিচিত এবং বাংলা সাহিত্যে মহাকাব্যের নতুন ধারা প্রবর্তন করেন। তিনি মূলত মহাকাব্য, নাটক, প্রহসনে বিশেষ খ্যাতি অর্জন করেন। বাংলা সাহিত্যে ছন্দহীন কবিতা প্রবর্তন করেন। তার সেরা ও বহুল পরিচিত রচনাগুলোর মধ্যে রয়েছে প্রধান কাব্য মেঘনাদবধ কাব্য, বীরাঙ্গনা, ব্রজাঙ্গনা। নাটকের মধ্যে রয়েছে শর্মিষ্ঠা, কৃষ্ণকুমারী, পদ্মাবতী। প্রহসনের মধ্যে রয়েছে একেই বলে কি সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়ে রু, তিলোত্তমা সম্ভব কাব্য, চতুর্দশপদ কবিতা বা সনেট। তিনি বাংলা কাব্যে প্রথম সনেট প্রবর্তন করেন। বাংলা সাহিত্যে পাশ্চাত্য কাব্যধারার প্রভাব নিয়ে আসেন। তিনি বাংলা সাহিত্যে শুধু নতুন ধারাই আনেননি, বরং ভাষা কাব্যরীতিতে এমন সাহসী পরীক্ষা নিরীক্ষা করেছেন যা তার সময়ের জন্য একেবারেই অভাবনীয় ছিল। তিনি ইংরেজি ও বাংলা দুই ভাষায় লিখতেন। মাইকেল মধুসূদন দত্ত পিতা জমিদার ও আইনজীবী রাজনারায়ণ দত্তের ঘরে 25শে জানুয়ারি 1824 সনে যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। শৈশব গ্রামে কাটলেও শিক্ষার জন্য পরে কলকাতায় আসেন। প্রথমে কলকাতা হিন্দু কলেজে পড়াশোনা শুরু করেন। পরবর্তীতে ইউরোপে গিয়ে ফরাসি ভাষা শিখেন এবং ইংরেজি সাহিত্য চর্চা করেন। উচ্চশিক্ষা ও জীবিকার জন্য ফ্রান্স, ইউরোপ এবং বিভিন্ন দেশে ভ্রমণ করেন এবং ইংরেজি সাহিত্যের উচ্চশিক্ষা লাভ করেন। 1843 সালে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে মাইকেল নাম নেন। বাংলা ভাষা ও সংস্কৃতির প্রতি গভীর টান ছিল, যদিও প্রথমে ইংরেজিতে লিখতেন। তিনি জীবনের শেষ পর্যায়ে এসে বাংলা ভাষায় সৃজনশীলতা সর্বাধিক প্রদর্শন করেন, যা জাতীয় সাহিত্য গঠনে প্রভাব ফেলে। শৈশবে সাগরদাঁড়ি গ্রামের নদী, প্রকৃতি ও সহজ গ্রামীণ জীবন তার মনে গভীর ছাপ ফেলে, যা পরে তার রচনায় ফুটে ওঠে। জীবনের শেষ দিকে অসুস্থ অবস্থায়ও গ্রাম ও শৈশবের স্মৃতি তাকে আলোড়িত করত। মাইকেল মধুসূদন দত্ত 29শে জুন 1873 সালে কলকাতা মৃত্যুবরণ করেন। মৃত্যুর আগে আর্থিক কষ্ট ও মানসিক বিপর্যয়ের মধ্যে দিন কাটিয়েছিলেন তিনি। কেশবপুর উপজেলার সাগরদাঁড়ি গ্রামে কপোতাক্ষ নদীর তীরে অবস্থিত এই বাড়িতে কবি মাইকেল মধুসূদন দত্ত জন্মগ্রহণ করেছিলেন। বর্তমানে বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক সংরক্ষিত একটি ঐতিহাসিক এবং সাংস্কৃতিক নিদর্শন। বাড়িটি একটি পুরনো দোতলা ভবন, মোট ছয়টি কক্ষ রয়েছে, যেখানে রয়েছে মিঠাপুকুর ঘাট, হল, সাম্প্রদায়িক ভূমিকা পালনকারী কাছারিঘর এবং একটি ছোট পাঠাগার। প্রবেশপথে কবির একটি ভাস্কর্য আছে এবং ভিতরে রয়েছে তার ব্যবহৃত আসবাবপত্র, যেমন খাট, লোহার সিন্দুক, কাঠের সিন্দুক, চেয়ারের মতো স্মৃতি ইত্যাদি। বাড়ির একাংশে এখন মধুসূদন মিউজিয়াম এবং একটি পাঠাগার রয়েছে, যেখানে প্রচ্ছদ ফটোগ্রাফ, স্মৃতিচিহ্ন এবং অন্যান্য সামগ্রী সংরক্ষিত আছে। 1960 সাল থেকে 2000 দশকের মধ্যে বাড়িটি সংস্কার ও প্রাচীর বেষ্টিত করা হয়। একটি গেট, মঞ্চ এবং অভ্যর্থনা কেন্দ্রও নির্মিত হয়। বাড়ির আশেপাশে কপোতাক্ষ নদের বিদায় ঘাট, বাদাম গাছ, যেখানে কবি ধর্মান্তরিত হওয়ার পর 14 দিন অবস্থান করেছিলেন, রাজবাড়ির আকর্ষণীয় স্থাপনা, এইসব স্থান আজও ঐতিহাসিক ও পর্যটন কেন্দ্রের অংশ। গ্রামটি কপোতাক্ষ নদ ও প্রকৃতির মাঝে অবস্থিত। সরিষা ফুল, আম গাছ, কাঁঠাল গাছ, জাম গাছ, লিচু গাছ, পুকুর ঘাট, পাখির কলতান, এইসব দৃশ্য ভ্রমণকে দারুণ করে তোলে। কবির জন্মবার্ষিকী উপলক্ষে সাগরদাঁড়িতে প্রতি বছর মাইকেল মধুসূদন দত্ত মেলা অনুষ্ঠিত হয়, যেখানে সাহিত্য সংস্কৃতি চর্চার মাধ্যমে নতুন প্রজন্মকে সংযোজিত করা হয়। মধুপল্লী এপ্রিল থেকে সেপ্টেম্বর, তখন বর্ষাকাল থাকে, সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এবং শীতকাল অক্টোবর থেকে মার্চ পর্যন্ত সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। এটি যশোর শহর থেকে প্রায় 45 থেকে 60 কিলোমিটার দূরে অবস্থিত। সাগরদাঁড়ি মধুপল্লী কবি মাইকেল মধুসূদন দত্তের স্মৃতিচিহ্ন হিসেবে দাঁড়িয়ে আছে। স্মৃতিধন্য বাড়ি, জাদুঘর, পাঠাগার, নদীর ঘাট, গ্রাম্য প্রাকৃতিক পরিবেশ, বার্ষিক মেলায় ভরা চিত্র। এই জায়গাটি দীর্ঘকাল ধরে সাহিত্যপ্রেমী ও ইতিহাস চিন্তাবিদদের জন্য উন্মুক্ত একটি মর্যাদাপূর্ণ স্থান।